গল্প ছায়া তোমার নাম, পর্ব ছাব্বিশ, মুখোমুখি। লেখক RJ Rohan.
আমি সাথে আছি আরজে মোহনা। আপনারা শুনছেন
Stay tuned with R J Rohan.
সকালবেলা হাসপাতালের বারান্দায় ঠান্ডা হাওয়ার স্পর্শে এক ধরনের প্রশান্তি নেমে এসেছিল। পাখিদের ডাক, নার্সদের গুঞ্জন, সব কিছু যেন একসঙ্গে বলে দিচ্ছে নতুন শুরুর গল্প। জেবু জানালার পাশে দাঁড়িয়েছিল, নিঃশব্দে তাকিয়েছিল শহরের কুয়াশা ভেজা রাস্তাগুলোর দিকে। মোনাফ এসে পাশে দাঁড়াতেই সে একটু চমকে উঠল। ঘুম করনি আজ রাতে? মোনাফ প্রশ্ন করল। জেবু মাথা নেড়ে বলল, মায়ের চোখের ভিতর একটা কথা ছিল, যেন কিছু বলেও না বলা থেকে গেল। ভাবছিলাম ওটা বুঝতে পারব কিনা। মোনাফ বলল, তোমার মা বুঝে গেছেন তুমি একা নও আর, হয়তো তাই চুপ করে গেলেন। জেবু হঠাৎ বলল, মোনাফ, আমাদের গল্পটা কেমন যেন ঝড়ে ভেঙে যাওয়া একটা গাছের মতো, তবু তার শিকড় ছিল মাটিতে, সেখান থেকেই আবার সবুজ গজাতে চাই। মোনাফ কিছু বলল না, তবে তার হাত জেবুর হাত খুঁজে নিল নিঃশব্দে। সেই সন্ধ্যায় হাসপাতাল থেকে ছুটি পেলেন জেবুর মা। তারা তিনজন ফিরে এলো পুরনো বাসায়। নির্বাক দেয়ালগুলো যেন দীর্ঘদিন পর আবার হাসতে শিখল। কিন্তু তখনই দরজায় কড়া নাড়ল কেউ। জেবু দরজা খুলতেই চমকে উঠল। সামনে দাঁড়িয়ে এক অচেনা মুখ, তবে চোখের দৃষ্টিতে ছিল চেনা কোনো আঘাত। তুমি জেবু? হ্যাঁ, জেবু দ্বিধায় জবাব দিল। আমি রাব্বি, মোনাফের বিশ্ববিদ্যালয় বন্ধু। মোনাফ উঠে এসে বলল, রাব্বি, হঠাৎ? রাব্বি বলল, তুমি এখনো জানো না তাই এলাম, কিছু জানাতে হবে তোমাকে, জরুরি কিছু। মোনাফের মুখ থমথমে হয়ে গেল। রাব্বি বলল, যে কাজটা তুমি ছেড়ে দিয়েছিলে সেটা নিয়ে কেউ অন্য পথে হেঁটেছে, আর তাতে তোমার নাম জড়িয়ে যাচ্ছে ভুলভাবে। জেবু বিভ্রান্ত হয়ে তাকিয়ে রইল মোনাফের দিকে। মোনাফিটা আবার কি বলছে? মোনাফ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি ভেবেছিলাম আমার অতীত শেষ হয়ে গেছে, কিন্তু সে তো আমার পিছু ছাড়েনি এখনো। রাব্বি বলল, তুমি যদি মুখ না খোলো অন্যরা তোমাকে দোষী বানিয়ে দেবে। এক মুহূর্তে ঘরের শান্তির আকাশে যেন মেঘ জমে গেল।
পরবর্তী পর্বে থাকছে, মনাফ কি এবার নিজের গোপন অতীতের মুখোমুখি হবে? জেবু কি জানতে পারবে তার ভালোবাসার পুরনো অধ্যায়গুলো?
পরের পর্বটি শুনতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল প্রেস করুন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে শুনছেন তবে ফলো করে সাথেই থাকুন।